হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাকে দেখে চিনতে পারতেছেন না, আমি অনেক মাস্ক পরছি। আমি সহজে মাস্ক পরি না, আমার দম আটকে আসে। কিন্তু আমরা একটু ঘুরতে যাইব। কোথায় ঘুরতে যাইব আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা সবাই দেখতেছি, আমি, রোহান, রিহান, রোহানের বাবা। এখনো বাইর হই নাই, এই 5 মিনিটের মধ্যে বের হয়ে যাব। ওর আব্বা একটু নিচে গেছে, আর রোহান রিহানও রেডি হয়ে বসে আছে, কখন যাইবা কখন যাইবা। আর আমার কেমন লাগতেছে সবাই বলবেন।
কখন যাইবা, কখন যাইবা, কখন যাইবা?
আমি এখনো, আমাকে কেমন লাগতেছে দেখবেন। আর বাইরে কি বাতাস নেই না? বাতাস আছে না? রিহান আর রোহান শুয়ে রইছে, বিরক্ত হয়ে গেছে, কখন যাইবা কখন যাইবা বলতেছে। আর এই যে আমি, আমরা যাইতে থাকি সবাই, আপনারা ফুল ভিডিওটা। মাস্কটা না ময়লা ময়লা লাগতেছে মনে হয়। সব কালো কালো ম্যাচিং হয়ে গেছে। রোহানও কালো না? রোহান হাই দাও, এই যে রিহান হাই দাও।
উল্টা হয়।
একটা মুসো, তাও আর রাস্তায় হাঁটতে গেলে তুমি কষ্ট পাইবা। এই যে দেখুন, আমরা চলে এসেছি বাণিজ্য মেলায় মোটর সাইকেলে করে। তুই কোন জায়গায়? ওই সবাই যাইতেছে দেখছো? এই যে রিহান কোথায় আইছো? বাণিজ্য মেলায়। এই গাড়িতে করে সবাই। কই রাখবো গাড়ি? আসো, এখন আমাদের মোটরসাইকেলটা পার্কিং করা হবে, দেখি কোথায় পার্কিং করতে পারে। বাবা পার্কিং এর জায়গা খুঁজতেছে। রিহান আসছে, রোহান আসছে, সাথে আমিও আসছি। না বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আইছি আফ্রিকা।
হ্যাঁ, আফ্রিকার জঙ্গল। কই রাখছো বাবা?
ওই দেখো আফ্রিকার লোকগুলা। এই যে গাছ অনেক মরে পড়েছে, মরে পড়েছে।
এখানে পার্কিং করবো গাড়ি, এখানে পার্কিং। ওলা অনেক সুন্দর গ্যান্ডারি দেখছো? কিনবেন কেমনে? বাবার 100 টাকা কাকা কত ভালোই বিজনেস চলতেছে।
10 টাকা চা, 10 টাকা।
এত এটা
রুহানের আব্বু এই প্রথম ফুল কিনতেছে। কোনটা নিছো?
কোনটা?
তোমার হাতেরটাই তো সুন্দর ছিল, তোমার হাতেরটাই তো সুন্দর ছিল।
হ্যাঁ দাদা
দাও পরে হয়েছে। এই প্রথম ফুল কিনে দিছে তুমি আমার। আমরা আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে আমরা বাণিজ্য মেলায় ঢুকবো নাকি? তোমার আব্বু কই?
বাজি দিয়ে
এটা আমি ডাল
আমরা নাস্তা মাস্তা করে তারপরে
আবার
কি কি কোথায় আইছো? খাও। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন টিকিট কাটলাম। টিকিট কেটে ওই যে রোহানের আব্বু টিকিট নিয়ে এখন আমরা যাইতেছি।
বাংলাদেশের রাশিয়ান রাইছে বুঝছেন গাই।
বাংটিতে না গেল। চল, কেমন পাগলের মতো লাগতেছে না? আরে রোদ।
আগে রোয়ান রিয়ান খারাও।
হ্যাঁ যাও, আমরা এখন ছবি তুলবো। বাচ্চাদের ছবি তোলা হইতেছে, ক্যামেরা নেই। তারা ওই জায়গায় ধরো।
আমি অনেক দূরে আছি।
দেখছেন অনেক সুন্দর। আর এত রোদ, এটা দুই মোহাম্মদের মতো দেখা যায় না?
খ্যাট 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 গাড়ি আসবে না।
সারাটা।
কই আপনি কই?
কোন স্যার?
তারপরে গ্যারেজে না খারায় আপনি এই মুড়া দোকানে লইব, গ্যারেজে আনবেন।
মামা কি এত বাইটা
ওই যে পিছন লাগলো এমন। হ্যাঁ না দাঁড়াও।
জানো।
হ্যালো গাইস, দেখুন রুহান এই ফুল ছিললে কিন্তু মার দিব।
মেয়েটা তোলো, ছবি তোলো, আমি কথা বলবো।
এরকম এটাতে আমরা তুলে যাচ্ছি।
আমরা ফুলটা দিয়ে ধরো, ফুল ধরো।
এখন আমরা এখন এই সাইডে আসছি, এই সাইডে কিছু ছবি ক্লিক করছি।
প্যাভিলিয়নে আজই ঘর সাজান রিগালের আকর্ষণীয় অফারে।
আজই ঘর সাজান। দেখতে থাকবেন ফুল ভিডিও। আর আমরা কি কি কেনাকাটা করি এটাও
এই দেখো ভালো ডাইপার, এটা বাজারে
ডাইপারও বিক্রি করে।
থাই ডাইপারে এখন
আমরা টিকিট কাটছি।
ওই যে ব্যান্ড যে বিক্রি করে চাইনিজ, 100 টাকার ব্যান্ড।
ওই মায়া গো জিনিসপত্র।
চাইনিজ, চাইনিজ। চিনছো?
হ্যাঁ।
চাইনিজে।
এখন আমরা সে আন্তর্জাতিক
Banijya Mela.
তুমি কও অনলাইনে কাটতে, অনলাইনে কাটতে কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন ভিড় কমছে দেখে লিগাই। এখন আমরা বাণিজ্য মেলায় ঢুকবো।
সকাল সকাল ঘুরে সকাল সকাল যাবো।
হ্যাঁ, রিহান
কি করছিলাম তুমি কি করছো?
এমনি এমনি চাক্কা করে ফ্রি।
রিহানে দেখো কি মজা করতেছে।
ওই তাহলে ম্যাগনেট আছে না, ম্যাগনেট ছেড়ে গেছে।
এই! এদিকে এসো।
আর মোটরে ম্যাগনেট ছেড়ে গেছে গা। শিকার ভিতরে থাকলে গাড়ি চলে।
হাই দা, হাই দা।
Hi guys.
ওই ম্যাগনেট ছেড়ে গেছে, বাড়ি দিয়েছিলাম না, ম্যাগনেট ছেড়ে গেছে। পারলে মোটরটা খুলতে পারলে খোল, না খোল।
হ্যাঁ। এবার ওই জায়গায় যাই, এসো। এই যে ওই জায়গায়, এই জায়গায় এসো। ধরবা না কিছু, ধরলে কিন্তু জরিমানা দিতে হইব। দেখছেন কত সুন্দর ওয়াল ক্যাবিনেটটা। এই জায়গায় একটা দাঁড়া, একটা এই জায়গায় দাঁড়াও।
এই ভিডিওটা অর্ধেক দিলাম, তারপরে দিব সামনের ভিডিওটু, দেখবেন ভালো লাগবে। একসাথে দুইটা ভিডিও দিলে কি বড় হয়ে যায়, লং হয়ে যায়, এই কারণে অর্ধেক অর্ধেক করে দিলাম। আমরা বাণিজ্য মেলায় কেমন এনজয় করছি, মজা করছি দেখতে হলে সামনের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।